মেয়েরা এই তিনটা সময় ছেলেদেরকে সব থেকে বেশি মিস করে। আপনি কি চান মেয়েরা আপনাকেও মিস করুক? তাহলে এই কথাগুলো অবশ্যই মনে রাখুন। আপনি হয়তো অনেক চেষ্টা করেছেন তাকে নিজের করে পেতে, তাকে হাসিয়েছেন, তার খেয়ালও রেখেছেন, এমনকি নিজের ইগো ভেঙে তাকে অনেকবার সরিও বলেছেন, কিন্তু তারপরেও সে আজকে আপনার পাশে নেই, সে আপনার থেকে অনেক দূরে চলে গেছে। কিন্তু জানেন কি, মেয়েরা কিছু নির্দিষ্ট সময়ে ছেলেদের কথা খুব বেশি মনে করে, যাকে তারা একটা সময় নিজের হৃদয়ে জায়গা দিয়েছিল। আজকের এই ভিডিওতে আমরা জানবো মেয়েরা ঠিক কোন তিনটা সময় একজন ছেলেকে সব থেকে বেশি মিস করে, আর আপনি কিভাবে মেয়েদের স্মৃতিতে জায়গা করে নিতে পারবে সেটাও জেনে নিন। নাম্বার ওয়ান, মেয়েরা যখন রাতে শুয়ে থাকে। রাতের কঠিন এই নীরবতা মেয়েদেরকে অনেক কিছু মনে করিয়ে দেয়। যখন একটা মেয়ে রাতের অন্ধকারে বিছানায় একা শুয়ে থাকে, চারপাশে সবকিছু অন্ধকার, যার কোনো নতুন বন্ধু নেই, যার কোনো নেই নতুন মেসেঞ্জার, তার হঠাৎ করে মনে পড়ে যায় পুরনো সেই মানুষটার কথা, যে মানুষটার গুড মর্নিং মেসেজ দিয়ে তার প্রত্যেকটা সকাল শুরু হতো, যে মানুষটার গুড নাইটের মেসেজটা দিয়ে প্রতিটা রাত শেষ হতো। আর আপনি যদি ওই মানুষটা হয়ে থাকেন যে কিনা ওই মেয়েটাকে প্রচুর ভালোবেসেছেন একটা সময়, মেয়েটাকে অনেক ভালো ভালো মুহূর্ত উপহার দিয়েছেন, তাহলে মেয়েটা নিঃসন্দেহে আপনাকে ওই সময় মনে করবে। নাম্বার টু, যখন মেয়েটা পুরাতন ছবি বা পুরাতন কোনো মেসেজ দেখতে পায়। হঠাৎ কোনো একদিন মোবাইল ফোন ঘাঁটতে ঘাঁটতে পুরাতন কোনো স্ক্রিনশট বা মেসেজ বা ছবি সামনে আসে, তখন সে নিজেকে জিজ্ঞাসা করে, হঠাৎ করে কেন এমন হলো? ও তো আমাকে সত্যি ভালোবাসতো, তাহলে কেন আমি ওর থেকে দূরে সরে গেলাম? এই মুহূর্তগুলোতে মেয়েরা আবারও অনুভব করে আসলে কে তাদের আপনজন ছিল আর কে তাদের ব্যবহার করেছে। নাম্বার থ্রি, যখন সে দেখে আশেপাশের কেউ কাউকে ভালোবাসছে। যখন মেয়েটা দেখে কোনো একটা কাপল দুজন দুজনের হাত ধরে হাঁটাহাঁটি করছে, অথবা সোশ্যাল মিডিয়াতে কারোর একসাথে ওঠা ছবি, ওই মুহূর্তে মেয়েটার বুকের ভেতরে একটা মোচড় দেয়। কারণ ওই মুহূর্তে মেয়েটার মনের মধ্যে একটা প্রশ্ন জাগে, আমার জীবনেও কি এমন কেউ ছিল যাকে আমি ভুলবশত হারিয়ে ফেলেছি? আর আপনি যদি কোনো একটা মেয়েকে নিঃস্বার্থভাবে কখনো ভালোবেসে থাকেন, তাহলে এই তিনটে মুহূর্তে মেয়েটা আপনাকে অবশ্যই মনে করবে। একটা কথা মনে রাখবেন, মেয়েরা কথা বলার সময় অনেক কিছুই বলতে পারে, কিন্তু তারা মনের গভীরে যাদেরকে একবার জায়গা দেয়, চিরকাল তাদেরকে তারা রেখে দেয়, মনের ভেতরেই রেখে দেয়। তাই আপনি যদি সত্যি চান কোনো মেয়ে আপনাকে মিস করুক, তাহলে তার জীবনে এমন কিছু স্মৃতি তৈরি করুন, যে স্মৃতিগুলো সে চাইলেও কখনো ভুলতে পারবে না, যেটা তার চোখের সামনে আসলেই কিংবা সেরকম কিছু তার চোখের সামনে আসলেই আপনাকে মনে পড়বে। আর এই বিষয়ে আপনাদের সকলের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।